শূন্য থেকে শিখরে বিশ্ব কাঁপানো সাফল্যের গল্প। আমাদের সবার মনেই একটা প্রশ্ন থাকে, সাফল্য কি শুধুমাত্র ক্ষমতা, খ্যাতি বা ধনী পরিবারের উত্তরাধিকার? যদি আপনার কাছে টাকা না থাকে, কোনো পরিচিতি না থাকে, তাহলে কি স্বপ্ন দেখা ছেড়ে দেবেন? আজ আমরা সেই সব অসাধারণ মানুষের গল্প শোনাবো যারা প্রমাণ করেছেন সাফল্যের জন্য কোনো স্বর্ণের চামচ লাগে না, লাগে শুধু অদম্য ইচ্ছা শক্তি আর কঠোর পরিশ্রম। আমেরিকার স্বপ্নদ্রষ্টারা। শুরু করা যাক আমেরিকার সেই ষোড়শ রাষ্ট্রপতি আব্রাহাম লিঙ্কনকে দিয়ে, যার বাবা ছিলেন একজন নিরক্ষর কৃষক। চরম দারিদ্র্যের মধ্যে কাঠের কুড়ে ঘরে তার জন্ম, কিন্তু এই প্রতিকূলতা তাকে দমাতে পারেনি। তিনি নিজের চেষ্টায় পড়াশোনা করে নিজেকে এমন এক উচ্চতায় নিয়ে যান যা আমেরিকার ইতিহাসের মোড় ঘুরিয়ে দিয়েছিল। আমেরিকার প্রতিষ্ঠাতা জনকদের মধ্যে অন্যতম বেঞ্জামিন ফ্রাঙ্কলিনের বাবা ছিলেন একজন সাধারণ সাবান ও মোমবাতি প্রস্তুতকারক। তার বাবা জোসাইয়া চেয়েছিলেন তার ছেলে তার পেশাতেই থাকুক, কিন্তু ফ্রাঙ্কলিন মাত্র দশ বছর বয়সে স্কুল ছেড়ে দিয়েছিলেন এবং স্বশিক্ষিত হয়ে নিজেকে একজন বিজ্ঞানী, লেখক, কূটনীতিক এবং আবিষ্কারক হিসেবে প্রতিষ্ঠিত করেন। আরেকজন স্বপ্নদ্রষ্টা যিনি স্কুল থেকে বিতাড়িত হয়েছিলেন, তার শিক্ষক বলেছিলেন তিনি নাকি টু স্টুপিড টু লার্ন, কিন্তু টমাস এডিসন প্রমাণ করে দেন শেখার জায়গা শুধু শ্রেণীকক্ষ নয়। তার বাবা একজন কাঠ ব্যবসায়ী ছিলেন, আর্থিক অবস্থা ভালো ছিল না, কিন্তু এডিসনের শতাধিক আবিষ্কার মানব সভ্যতাকে বদলে দিয়েছে। বিংশ শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইনের বাবা ছিলেন একজন সাধারণ বিক্রেতা ও ইলেকট্রোকেমিক্যাল কারখানার মালিক। তার বাবার ব্যবসা বারবার ব্যর্থ হয়েছিল। আইনস্টাইন স্কুল জীবনে একজন গড়পড়তা ছাত্র ছিলেন এবং তার শিক্ষকরা তার ভবিষ্যৎ নিয়ে খুব বেশি আশাবাদী ছিলেন না, কিন্তু তার অসাধারণ মেধা ও কৌতূহল তাকে আপেক্ষিকতা তত্ত্বের মতো যুগান্তকারী আবিষ্কার করতে সাহায্য করে। এবার কিছু বিশ্ব নেতা ও সমাজ সংস্কারকদের দেখে নেওয়া যাক। রাজনৈতিক নেতাদের মধ্যে এমন উদাহরণও কম নয়। দক্ষিণ আফ্রিকার বর্ণবাদ বিরোধী আন্দোলনের কিংবদন্তি নেলসন ম্যান্ডেলা। তার বাবা ছিলেন একজন গোত্র প্রধান, যার কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা ছিল না। মাত্র নয় বছর বয়সে বাবাকে হারানোর পরও তার দৃঢ় সংকল্প তাকে বর্ণবাদের বিরুদ্ধে লড়াই করতে এবং তার দেশকে স্বাধীনতা এনে দিতে সাহায্য করে। ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি এবং বিজ্ঞানী এপিজে আবুল কালাম তামিলনাড়ুর এক দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা জয়নুল আবেদিন ছিলেন একজন নৌকার মালিক এবং স্থানীয় মসজিদের ইমাম। মিসাইল ম্যান অফ ইন্ডিয়া নামে পরিচিত এই মহান ব্যক্তি বিজ্ঞান ও প্রযুক্তিতে তার অবদানের জন্য ভারতের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা ভারতরত্ন লাভ করেন। জনগণের রাষ্ট্রপতি হিসেবে তিনি দেশের তরুণদের জন্য অনুপ্রেরণার উৎস ছিলেন।
ভারতের সংবিধানের জনক ডক্টর বি আর আম্বেদকর, তিনি দলিত সম্প্রদায়ের মানুষ হওয়ায় ছোটবেলা থেকেই বৈষম্যের শিকার হন। তার বাবা ছিলেন ব্রিটিশ ভারতীয় সেনাবাহিনীর একজন সাধারণ সুবেদার মেজর। চরম দারিদ্র্য এবং সামাজিক বৈষম্যের বিরুদ্ধে লড়াই করে আম্বেদকর সর্বোচ্চ শিক্ষা অর্জন করেন এবং ভারতের ইতিহাসে এক অবিস্মরণীয় অধ্যায়ের সূচনা করেন। এখন কিছু বিশ্বসেরা শিল্পী এবং লেখকদের আমরা দেখে নেব। শিল্প সাহিত্যেও এমন উদাহরণও রয়েছে। বিংশ শতাব্দীর অন্যতম প্রভাবশালী শিল্পী পাবলো পিকাসো। তার বাবা ছিলেন একজন সাধারণ আর্ট শিক্ষক, কিন্তু আর্থিক অনটনে জর্জরিত এই পরিবার থেকে উঠে এসে পিকাসো পুরো চিত্রকলার ধারণাই বদলে দেন। আর এই সময়ের সবচেয়ে বড় অনুপ্রেরণা হলেন J K Rowling. Harry Potter লেখার সময় তিনি ছিলেন একজন সিঙ্গেল মাদার, যিনি চরম আর্থিক সংকটে সরকারি অনুদান নিয়ে চলতেন। অসংখ্য প্রকাশকের কাছ থেকে প্রত্যাখ্যাত হয়েও তিনি হাল ছেড়ে দেননি। আজ তিনি বিশ্বের অন্যতম ধনী লেখিকা। ভারতের বিখ্যাত সঙ্গীত পরিচালক ও সুরকার এ আর রহমানের বাবা ছিলেন একজন সাধারণ সঙ্গীত পরিচালক। রহমানের বয়স যখন নয় বছর তখন তার বাবা মারা যান। এরপর তাদের পরিবারকে কঠিন আর্থিক সংকটের মুখোমুখি হতে হয়েছিল। এরপরও রহমানের প্রতিভা ও অদম্য ইচ্ছা তাকে আন্তর্জাতিক খ্যাতি এনে দেয় এবং তিনি দুটি অস্কার লাভ করেন। খেলার মাঠ থেকে বিলিয়নিয়ারের জগৎ। খেলার জগতেও এমন গল্প কম নেই। মোহাম্মদ আলী, লিওনেল মেসি কিংবা Cristiano Ronaldo র মতো বিশ্বের সুপারস্টারদের কথাই বলা যাক। কিংবদন্তি বক্সার মোহাম্মদ আলীর বাবা ছিলেন একজন সাইনবোর্ড আঁকার শিল্পী। আলীর শৈশব কেটেছে দারিদ্র্য এবং বর্ণবাদের মধ্যে। মাত্র বারো বছর বয়সে তার সাইকেল চুরি হওয়ার পর তিনি বক্সিং শেখা শুরু করেন। কঠোর অনুশীলন এবং প্রতিভার মাধ্যমে তিনি বিশ্ব ইতিহাসের অন্যতম সেরা ক্রীড়াবিদ হিসেবে পরিচিতি লাভ করেন। ফুটবল কিংবদন্তি লিওনেল মেসির বাবা ছিলেন একজন ইস্পাত কারখানার কর্মী। সাধারণ আর্থিক অবস্থার কারণে মেসির ছোটবেলায় তার চিকিৎসার খরচ চালানো তার পরিবারের পক্ষে কঠিন ছিল। কিন্তু মেসির অদম্য প্রতিভা ও তার বাবার দৃঢ় সমর্থন তাকে বিশ্ব সেরা ফুটবলার হতে সাহায্য করেছে। পর্তুগালের ফুটবল সুপারস্টার Cristiano Ronaldo র বাবা ছিলেন একজন সাধারণ মালি। রোনালদোর শৈশব কেটেছে অত্যন্ত দরিদ্র পরিবেশে। তাদের বাড়িতে পর্যাপ্ত খেলার জায়গা বা সুযোগ সুবিধা ছিল না, কিন্তু তার কঠোর পরিশ্রম ও প্রতিভার জোরে তিনি বিশ্বের অন্যতম সেরা খেলোয়াড় হয়েছেন। মিশরীয় ফুটবলার মোহাম্মদ সালার বাবা ছিলেন একজন সাধারণ সরকারি কর্মচারী। তাদের পরিবার সচ্ছল ছিল না এবং সালাকে ফুটবল খেলার জন্য প্রায় প্রতিদিন অনেক দূরে প্রশিক্ষণ কেন্দ্রে যেতে হতো। তার অদম্য ইচ্ছা এবং পরিশ্রম তাকে বিশ্বসেরা ফুটবলারদের একজন বানিয়েছে। দারিদ্র্যের মধ্যে বেড়ে ওঠা এই তারকারা নিজেদের কঠোর পরিশ্রম ও প্রতিভার জুড়ে আজ বিশ্ব সেরা।
এবার আসা যাক বর্তমান সময়ের সবচেয়ে বড় উদাহরণ উদ্যোক্তা এলন মাস্ক। তার বাবা ছিলেন একজন সাধারণ প্রকৌশলী। মাস্ক পেপ্যাল বিক্রি করে যে অর্থ পান তা দিয়ে টেসলা এবং স্পেস এক্স শুরু করেন। শুরুর থেকে দুটি কোম্পানি প্রায় ব্যর্থ হতে বসেছিল, কিন্তু মাস্কের দূরদর্শিতা তাকে আজকের অবস্থানে নিয়ে এসেছে। আলিবাবা গ্রুপের প্রতিষ্ঠাতা জ্যাক মা চীনের একজন সাধারণ পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা মা পেশায় ছিলেন সঙ্গীত শিল্পী। তিনি তার জীবনে অসংখ্যবার ব্যর্থতার সম্মুখীন হয়েছেন। তিনি বিশ বারেরও বেশি বিভিন্ন চাকরি এবং দশ বারের বেশি হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে ভর্তির চেষ্টা করেও ব্যর্থ হন। এরপর তিনি তার নিজের বাড়িতে বন্ধুদের নিয়ে আলিবাবা প্রতিষ্ঠা করেন। কোনো ধনী পৃষ্ঠপোষক ছাড়াই শুধুমাত্র অনলাইন ব্যবসার সম্ভাবনাকে কাজে লাগিয়ে তিনি আলিবাবাকে বিশ্বের অন্যতম বৃহৎ ই কমার্স কোম্পানিতে পরিণত করেছেন। আমেরিকার ধনকুবের এবং স্ট্যান্ডার্ড অয়েল কোম্পানির প্রতিষ্ঠাতা জন ডি রকফেলারের বাবা ছিলেন একজন ভ্রাম্যমাণ বিক্রেতা, অর্থাৎ হকার। রকফেলারের শৈশব খুব সাধারণ ছিল এবং তার বাবা প্রায়ই বাড়িতে থাকতেন না। আর্থিক অনিশ্চয়তার মধ্যেই রকফেলার কঠোর পরিশ্রমের মাধ্যমে তেলের ব্যবসায় যোগ দেন এবং একসময় বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তিদের একজন হন। এই গল্পগুলো আমাদের এটাই শেখায় যে আপনার শুরুটা কেমন ছিল সেটা বড় কথা নয়, বড় কথা হলো আপনার লক্ষ্য পূরণের জন্য আপনার ইচ্ছা, কঠোর পরিশ্রম এবং দৃঢ়তা কতটা অদম্য। সফলতা কোনো নির্দিষ্ট পরিবারের সম্পত্তি নয়, এটি সকলের জন্য উন্মুক্ত। যদি আপনার স্বপ্ন পূরণের পথে কোনো বাধা আসে, এই মানুষগুলোর কথা মনে রাখবেন। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক করতে ভুলবেন না। এরকম আরও অনুপ্রেরণামূলক গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান এই মানুষগুলোর মধ্যে কার গল্প আপনাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করেছে। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।